দুয়ারা চালাইয়ের সংসার চালাইয়ের এনকা হইয়া লাইয়ের টিয়া কেন দিতার ইয়ে দিতার না অন বাইকে রাস্তাতে সিটিং বাটবার দুনিয়ার ব্যাক কথা কর মাঝের মুখের তোর রাখন জাননে নেই অন হিল্লা করে গাছ তোলে বালা লাগে না নিরলাটে সাবাতে বরেছি তুই খাই এলো তুই খাই এলো আয় খামু আই ভরে মনে করলে খামু কি গো তোমার মেটি খা শিখে বো থাকতে এত সুন্দর ইগা বো থাকতে তোমার এত টেনশন করন কিলে লাগবো

কোথায় যদি ঈশ্বর সরাতে প্রেমী দেখে যায় তবে প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায় যদি মিথ্যে মনে হয় সব

এলাম খুদে ভবরে আমার তুমি বুকে ও আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে বরে হ্যাঁ কইল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো দুনিয়া টেনশন তো দূর দূর হইছে হইছে আকারে কইল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো কি কান গাইলা আহ বাতাস মান গান না তন্দুরি জন লাগেছে কিন্তু আকারে রুহ হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো এ কি আর আনছ আজ আজ আমকাশ মাসঞ্জি এই সার প্রিয় মাস মাতার মাতার আদি মাতা দি ওই একটা জালটা লাগেন নে আলু দি সিএনসিএন করি Uh at the